শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে তোমারই সুর যে আমার বুকের পরে মুখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। হাই এভরিওয়ান, আর একটা বৃষ্টির সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি আর তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আজকের দিনটা তোমাদেরও খুব সুন্দর কাটুক, সারাদিন ভীষণ ভালো কাটুক। আর চলো আমার সাথে থাকো, সারাদিনের টুকরো টুকরো অংশ তোমাদের সাথে শেয়ার করি। আজকে এত বাইরে বৃষ্টি, ওই জন্য ভাবলাম খিচুড়ি করি। আর খিচুড়ি খেতে মোটামুটি আমরা সবাই ভালোবাসি। আর মানাই অবশ্য খিচুড়ি বলতে ওই গোবিন্দভোগ চালের যে খিচুড়িটা হয় না ভোগের মতো, ও ওটা ভালোবাসে, ওই জন্য সাধারণত ওই ওই খিচুড়িটাই হয়। তো আজকেও তাই করেছি। এখন মাকে খেতে দিয়ে নিই, তারপরে আমরা বসবো সবাই। এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম একটুও কমছে না, মোট গরম লাগছে। রান্নাঘর থেকে বেরিয়ে না যেন নাজেহাল লাগছে একদম। আর এদিকে আমাদের দাদা বাসনগুলো গুছিয়ে নিচ্ছে, কাজের দিদি মেজে দিয়ে গেছে, ওগুলো জল ঝরতে রাখা থাকে আর ওই তুলে দেয়, আমারও তো মনে থাকে না, আর ওই গুছিয়ে দেয় এখানে।
আর আজকে খিচুড়ির সাথে করেছিলাম বড়ি ভাজা আর আলু ভাজা করেছি, আর করেছিলাম বেগুনি আর ক্যাপসিকাম দিয়ে পটল দিয়ে বেসন দিয়ে যে বেগুনির মতনই হয় সেইগুলো করেছিলাম। সবই আজকে ভাজার ওপর দিয়েই গেছি।
হুম,
কত রকমের ভাজা দিয়েছি।
না না, কত রকমের কোথায় ভাজা। মায়ের এই সাল ইয়ে সালোয়ার কামিজ বলছি, ম্যাক্সির কালারটা কি সুন্দর দেখলি?
এইটা তো হ্যাঁ, শ্যাওলা।
হুম, মায়ের এই ম্যাক্সির কালারটা খুব ভালো লাগছে, তাই না? খাবি চল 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 চল, খাবি চল,
শ্যাওলা। না না।
যা খাবি একটুখানি খেয়ে অল্প করে খা।
না না। যা যা, গরম গরম খায়।
আর যা হচ্ছে ভালোই হচ্ছে না। সব থেকে আজকে মাকে যেই তুলে নিয়ে গেছি, সবে মা উঠেছে, ব্যাস দৌড়ে এসে খাটে উঠে সে তার কি আনন্দ, মায়ের বিছানায় উঠে লুটো পুটি লুটো পুটি, মা হেসে মরছে, মা তো চেয়ারে বসেছে,
হুম। ওই যে একটুখানি একটুখানি চলে এসছে, যেই দেখেছি উঠেছে একটুখানি হবে, সেই একটুখানি সেই খাটেই শুচ্ছে, একটুখানি ওইটুখানি।
আবার দেখছে, আবার আমাদের রিয়াকশান দেখছে।
দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে মা এখন ভিডিও দেখছে। মা মা না মাঝে মাঝে ভিডিও দেখতে খুব ভালোবাসে মোবাইলে, ভালো লাগে, নানান ধরনের জিনিস দেখাই আর কি। আর এদিকে কোকোর অবস্থা দেখো, ও টুটু বাবাইয়ের সাথে খেলা করছে। ও এখন ওর খেলার টাইম, বেশ খানিকক্ষণ খেলে নেবে, তারপরে ও ঘুমোতে যাবে। আর মা আমাদের সঙ্গে যে ভিডিও দেখে না, মানে সব রকম ভিডিও দেখে এখন। হ্যাঁ, মোবাইলটা খুললেই না মা ঝুঁকে পড়ে দেখে কী করছি। অনেক সময় এডিটিং করি, মা বুঝতে পারে না কি হচ্ছে ওটা দেখা। আমি হয়তো বললাম এডিটিং করছি, তখন মা বোঝে। আর এরপর সন্ধেবেলা দেখো কোকো মায়ের কাছে আদর পাচ্ছে, দেখো ও কিন্তু জেগে আছে, কিন্তু চুপ করে শুয়ে আছে। মা ওকে আদর করছে, ও ওই আদরটা নেবে। ভীষণ আদর প্রিয়। আর এত মানুষ ঘেঁষা, মানুষের কাজ ছাড়া ও চলবে না একদম। আর আদর টাদর খেয়ে নিয়ে সব পর্ব মিটিয়ে এইবার উনি খেলার মুডে আছেন, এখন ওনাকে নিয়ে খেলতে হবে, সেই দায়িত্বটা মানাই নিয়ে নিয়েছে। তাই ওকে এখন খানিকক্ষণ খেলাবে, হাঁপাবে, তারপরে ও আবার রেস্ট নেবে। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে।